আচ্ছা ঠিক আছে, আপনি যত ইচ্ছা জোরে জোরে মারেন, দেখেন ফাটে নাকি।
কে এলো আবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
আপনি কি লাবলু সাহেব?
জি হ্যাঁ।
আচ্ছা, লাবলু নামে আমাকে একটা সেফটি প্রোডাক্ট আর কি কন্ডোমের কথা বলছি, অর্ডার করছিলেন, এটা দেওয়ার জন্য আসছি।
ও হ্যাঁ, অনলাইনে একটা অর্ডার দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কেন, এখানে যদি টাকাটা দিতে এখানে।
তা আসুন, ভিতরে আসুন। না না, আমি টাকাটা আনিনি, আপনি আসুন, ভিতরে আসুন,
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
বসুন।
কি ব্যাপার বেডরুমে ডেকে আনলেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমাকে দেরি করেন না, এই দেন আপনার এই প্রোডাক্টটা নিয়ে আসছি, এখন বিলটা দেন, আমি তাড়াতাড়ি চলে যাবো, অন্য জায়গায় আবার দিতে হবে।
এ কি প্রোডাক্ট, এ কি প্রোডাক্ট আনছেন?
কেন, ভালো মানে কন্ডম?
না না, আমি অনলাইনে তো এই স্যাম্পল ছিল না, তার মডেল, তার প্যাকেট সব আলাদা।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আপনি যে কোম্পানিটা অর্ডার করেছেন ওটা তো শেষ হয়ে গেছে, কিন্তু ওটার চেয়ে একটু চার গুণ ভালো এই প্রোডাক্টটা, বুঝছেন? এটা চার গুণ ভালো। এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন ওটার থেকে অনেক ভালো।
আপনি যতই যা বলেন, আমি আগে কয়েকটা ব্যবহার করছি, তিন চার গুতা মারলেই ওরা ফেটে যায়। অনেক মেয়ে আছে আমার কাছে এসে ফেটে যাওয়ার কারণ তাদের বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে, এই একটা সমস্যা। এই জন্য আমি বলছি ওটা চলবে না, আপনি নিয়ে চলে যেতে পারেন।
ঠিক আছে, কিন্তু দেখেন হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না, সব কোম্পানি এক সমান না। আমাদের যে কোম্পানি আজ পর্যন্ত কোনো বদলাম হয়নি। আপনি এটা একবার ব্যবহার করে দেখেন, আপনি চার পাঁচ গুতা কেন, আপনি যদি সারা রাত ভরে গুতাগুতি করেন তারপরে এটা ফাটবে না, ছিঁড়বে না, এটা একেবারে নরম সফট।
হ্যাঁ, আপনি যতই বলেন না কেন এটা তো আমার পছন্দ হচ্ছে না, আর এটা যে আমার গ্যারান্টি দিবে এটা তো আমি পাচ্ছি না।
হ্যাঁ দেখুন, আমাদের কোম্পানিরা আগে, আমাদের যে কোম্পানির লোকজন আছে তারা নিজেরা ব্যবহার করে, যখন জিনিসটা ফলাফল ভালো পায় তারপরে এটা মার্কেটে সেল করে। আমাদের লোকজন এটা ব্যবহার করেছে, এটা আজ পর্যন্ত বদল হয়নি। আপনি বিশ্বাস করুন, অন্তত একবার জন্য হলো ব্যবহার করে বিশ্বাস করুন। আপনি বিশ্বাস না হলে আমি এখানে বসলাম, আপনার ওয়াইফকে ডাক দেন, আপনার ওয়াইফের সাথে গিয়ে এটা ব্যবহার করুন।
আরে আমি যে প্র্যাকটিক্যালে ব্যবহার করবো, আমার তো বিয়েই করিনি, আমি কার সঙ্গে এটা ব্যবহার করব।
বিয়ে করেন নাই তাহলে এটা দিয়ে আপনি কি করবেন? এটা কার সাথে করবেন?
হ্যাঁ, আমি বাইরে থেকে মেয়ে নিয়ে আসি, তাদের সঙ্গে আমি এই কাজ করি আর এটা ব্যবহার করি।
ও তা বুঝলাম, কিন্তু এখন তো হুট করে তো মেয়ে মানুষও পাবেন না।
এখন
আর দেখুন, আপনি অন্তত মুখের কথা বিশ্বাস করুন, আমার দেরি হয়ে যাচ্ছে, অন্য জায়গায় আবার দিতে হবে, আমার অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি সাথে করে।
ঠিক আছে, সবই ঠিক আছে, আপনার সময় নেই হাতে সেটাও বুঝতে পারছি, কিন্তু আমি প্র্যাকটিক্যাল ছাড়া আমি আর কোনো কন্ডম ব্যবহার করব না।
কি বললেন, প্র্যাকটিক্যাল পরীক্ষা করবেন? তাহলে আপনি ঠিক আছে পরীক্ষা করেন, যান আপনি যে মেয়েদেরকে ইউজ করতেন তাদেরকে ফোন দিয়ে নিয়ে আসেন।
হ্যাঁ, সে মেয়ে তো সময় লাগবে, সে তো কখন আনবো, আগের থেকে এটা অর্ডার দিয়েছি যেহেতু রেডি রাখি, সে আসলে আমি ব্যবহার করতে পারবো, কিন্তু সে তো সময় লাগবে।
হ্যাঁ ভাই, একটা ব্যবস্থা করে নেন না ভাই।
আমি পারি, একটা শর্ত,
কি শর্ত?
আপনি যদি আমাকে দিয়ে এটা প্র্যাকটিক্যাল করান প্র্যাকটিক্যাল করান তাহলে আমি দেখব এই কন্ডম ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তো আমি এটা রাখবো, আর যদি আমি প্র্যাকটিক্যালে যাই দেখি যে এটা দুর্বল, ফেটে গেছে বা খসখসে, আমার সমস্যা হচ্ছে বা চুলকাচ্ছে, এই ইটিসি আর কি, আপনি মনে করেন যে এতে বহুত রিজন আছে। এই
আপনি বলতে চাচ্ছেন আমি এখন নিজে প্র্যাকটিক্যাল পরীক্ষা দেব?
এখন আর কে আছে প্র্যাকটিক্যাল দেওয়ার জন্য?
কি যে করি, এদিকে কোম্পানির মান বাঁচাতে হলে আমাদের কত কিছু ত্যাগ স্বীকার করতে হয়। এই মাসে বলছে ভালো একটা স্যালারি দেবে, এখন যদি কাস্টমারের অর্ডারটা যদি ফিরিয়ে নেওয়া যায় সেটাও মনে হবে না। না, অর্ডার ফিরানো নেওয়া যাবে না, এটা রাজি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন, আসলে এভাবে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে আমি কখনো এরকম করি নাই, কিন্তু যেহেতু প্রোডাক্টটা প্র্যাকটিক্যাল পরীক্ষা ছাড়া নেবেন না, আচ্ছা ঠিক আছে আমি দিচ্ছি, তবে এই কথা কিন্তু কোনো কোম্পানি আসলে কিন্তু বলা যাবে না।
হ্যাঁ, এটা সম্ভব না।
অন্য কোম্পানির কাছ থেকে যদি আপনি কখনো এরকম কন্ডম নেন, কিন্তু বলা যাবে না যে এই কোম্পানির লোকের কাছে আমি প্র্যাকটিক্যাল পরীক্ষা করছি, তাহলে কিন্তু আমাদের একটা কোম্পানি বদনাম, স্টাফদের একটা বদনাম হবে।
আহা, এটা এটা কি আপনি বোঝেন না? আমি প্রকাশ করতে পারি?
আচ্ছা ঠিক আছে, প্র্যাকটিক্যাল যখন পরীক্ষা করবেন তাহলে সময় নষ্ট করার দরকার নেই, কেউ আসবে না তো এমন সময়।
আরে না না, এক সেকেন্ড, আমি দরজা একদম লক করে রেখে আসছি, আর কোনো সমস্যা না, আর কেউ আসেও না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে তো অনেকবার বললাম যে এটা খুব সফট, একেবারে নরম, তারপরে যখন আপনি শুনলেন না। আচ্ছা ঠিক আছে, যা করবেন তাড়াতাড়ি।
আপনার ইয়ে দেন, আপনার প্রোডাক্ট দেন, শুনেন
ওহো, খুব টেনশনে ফালাইছেন তো, ভুলে গেছিলাম, ব্যাগে রাখছি না, দাঁড়ান দিচ্ছি।
আমি নিচ্ছি, আপনি
আচ্ছা আপনি বের করে ব্যবহার করুন।
আপনি শোন,
দেন, যত ইচ্ছা আপনি জোরে জোরে দেন। দেখেন ভাইজান, আপনি জোরে জোরে পারেন, যত ইচ্ছা হয় আপনি ধাক্কা মারেন, দেখতে তো পারতাছেন কত সফট আর কত নরম। আপনার কি মনে হয় যে আপনি প্যাকেটটা পরে আছেন?
প্যাকেটের থেকে তো মজা নরম তোমারে লাগতাছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যত ইচ্ছা জোরে জোরে মারেন, দেখেন ফাটে নাকি।
ফাটুক আর না ফাটুক গুতাই যাচ্ছে।
আমি জানি ফাটবো না, আমি জানি ফাটবো না, কারণ এটা অনেক টাইট।
আপনি তো আমার কথা বিশ্বাসই করলেন না, এখন তো বুঝলেন, আর এখন তো বিশ্বাস করলেন। দেখলেনই তো জিনিসটা কত টাইট, কত সফট, নরম আর এত ভালো। আপনি দেখেন একেবারে এত জোরে জোরে ধাক্কা দিলেন, তারপরও মনে করেন জিনিসটার কিছুই হইল না, ছিললো না, ফাটলো না। বিশ্বাস হলো তো?
হ্যাঁ, আমিও মজা পাইছি। আর এত সুন্দর সফট, মনে হলো না যে আমি কন্ডম লাগাইছি, একদম ইজি ফটফটা।
তাইলে বিভিন্ন ধরনের কোম্পানি ব্যবহার না করে এখন থেকে আমাদের এই কোম্পানিটা ব্যবহার করবেন।
আর কি ভুল করে, ওই নাইনের বেলতলায় একবারই যায় ভুল করে। আমি কিন্তু আর যাব না, আমি আপনার কোম্পানির থেকে কন্ডম নেব।
আচ্ছা একটা কথা বলি আপনাকে, কিছু মনে করবেন না, আপনার ব্যক্তিগত কথা।
বলেন বলেন।
আপনার তো বয়স মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু বিয়ে করতেছেন অথচ বাইরের মাইয়া নিয়ে ইউজ করতেছেন কেন?
আর কি বলবো, আসলে এই বাইরের সিন্নি খাওয়াটা হচ্ছে আমার অভ্যাস। একবার বিয়ে করতে গেছিলাম, কথাবার্তা হয়ে গেল, শ্বশুর বাড়ির সবাই জেনে গেল যে আমার এই অভ্যাসটা আছে, তাই আর বিয়ের সাথে দিল না।
ও
আর আমার পরিবারেরও তো কেউ নাই, আর আমার গার্জিয়ান হয়ে কেউ কোনোদিন মায়ের দেখলো না। তা ভাবলাম যে এইভাবে বাইরের সিন্নি খাওয়াটাই মজা, এই জন্য বাইরের তা খাই বলে আপনার এই কন্ডমের অর্ডার দিয়েছিলাম। তো যে কন্ডমের অর্ডার দিয়েছি, যে ফিগার, যে মনোগ্রাম, সে সব কিছু দেখলাম না, দেখলাম তো নতুন আইটেম, কিন্তু আইটেমটা সেই মনে হলো না যে আমি কন্ডম ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ। তবে আপনি যাই বলুন না কেন, আপনি খুব ভালো করে খেলা করতে পারেন। আর আপনার যে একটা বাজে অভ্যেস রয়েছে, আপনি বিয়ে করেন তাতে আরো ভালো হয়েছে, কারণ আর একটা মেয়ের জীবন নষ্ট হতো, ওই একদিন দুদিন যখন বুঝতে পারতো তখন তো সে খুব কষ্ট পেত। তবে একটা কথা বলতাম, মানে আমারও স্বামী কাছে নাই, বিদেশে আছে, যেহেতু আপনি ভালো করে খেলা করতে পারেন, যেহেতু আমার মাঝে মধ্যে একটু লাগে, আর আপনার ইঞ্জিনটাও খুব ভালো চালাতে পারেন, তাই কইছিলাম মাঝে মধ্যে পড়াটাও দিয়ে গেলাম, আর মাঝে মধ্যে আপনি আমার গাড়িটাও চালাইতেন।
ও, তাহলে তো কোনো সমস্যা নেই। তাহলে আমার বাইরে থেকে মেয়ে ছেলে টাকাও খরচ হলো না, আর আমি সবকিছু আনন্দ পেয়ে গেলাম আপনার ভিতরে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আর টাকা টুকা তো কিছু দিবেন, কিন্তু মাইনেটা একটু মানে কিছু পেমেন্টটা বাড়ায় দিন, কারণ খেলাও করেছি আবার প্রোডাক্টও বিক্রি করেছি।
ও আচ্ছা, তা দেবো না মানে একশো বাদ দেবো, ও তো বাইরের মেয়েদের দিতেই হতো তাই না?
হুম,
আর কখন মেয়ে ঠিক করবো, কখন আসবে, কুয়ে পাহারা দিবে, হ্যাঁ ঝামেলা না।
অনেক সময় নষ্ট হতো।
তো যখন নিজেই চলে এসেছে প্রোডাক্ট নিয়ে, আর নিজেই সব কিছু প্র্যাকটিক্যালে দিয়ে গেলে আমাকে শান্তিও দিয়ে গেলেন, আর কোনো সমস্যা নেই। আপনি টাকা চাইবেন, ওই মেয়েরা যা দিতাম আপনার ঠিক তাই দিব, আর আপনার প্রোডাক্টের দামও বাড়ায় দিব।
তাহলে আর এক শট দিয়ে দিই।
তবে একটা জিনিস ভালো হয়েছে কি জানেন, আপনাদের ফ্যামিলিতে কেউ থাকে না, আর আপনার বউ নাই, আপনি একজন ব্যাচেলর, যখন মন চায় তখন আসতে পারবো।
তাহলে আর একটা শর্ট দেই, দিয়ে টাকা পয়সা দিয়ে তোমার দিয়ে দেই। তুমি করে বললাম মনে কিছু করে না।
আর না না, যেহেতু আমাদের মধ্যে এত সুন্দর একটা সম্পর্ক হয়েছে, তুমি বললে সমস্যা নাই, কিন্তু একটু আগে করলেন আবারও দাঁড়ায় গেছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, আরে
আচ্ছা সমস্যা নেই, টাকাটা একটু বাড়ায় দিলে হবে।
তোমাকে দেখলে ওই এই যে পুতা জিনিসও সুতা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা বুঝছি। এখন তাহলে আসুন, তাহলে আর দেরি করে না, আমার আবার অন্য জায়গায় সেল দিতে হবে তো।
হুম, আচ্ছা আর একটা কন্ডম লাগিয়ে নি।
দেখুন, শুনুন শুনুন শুনুন, বসুন।
বলো। হ্যাঁ,
এখন থেকে আপনি বাইরের কারোর কাছে যাবেন না, আর আমিও কারোর কাছে যাব না, আমি যাই না, ঠিক আছে?
যাব না, যাব না। হ্যাঁ
ঠিক আছে, এ ধরনের পরীক্ষা আমি কারোর কাছে দিই না। যেহেতু আমাদের এখন থেকে আপনি আর আমরা দুজনেই ব্যবহার করব, আমরা তো আর বাইরের কারোর কাছে যাব না, তাহলে জিনিসটা আমাদের ব্যবহার না করলেও সমস্যা নাই, কারণ ওটা ছাড়া ব্যবহার করার সমস্যা নাই।
হ্যাঁ, না। ও আচ্ছা তাই, তোর প্রোডাক্টের খাতায় ফুল, তাহলে শুরু করলে হয়।
হ্যাঁ,
আচ্ছা।
কারণ আমার সাথে সম্পর্ক করলে একটা জীবাণু মুক্ত থাকবেন, আমি বাইরের কারোর কাছে যাই না, আর আমার বাচ্চা হবে না, কারণ আমার শরীরে ইঞ্জেকশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো সবসময় খালি গাড়ি চালাবো চালাবো আর ধান ফলাবো।
আর আসুন তো, আর কথা বাড়ায় না।
দেখি।